অনেক আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus the Harmony Award গ্রহণ করেছেন। King Charles the Third Harmony Award. Doctor Mohammad Yunus এবার এই পুরস্কারটির জন্য মনোনীত হয়েছেন। এই খবর আমরা ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে আগেই জেনেছিলাম। এই পুরস্কারটি নিয়ে ঢাকায় এক ধরনের একটা হাইপ তোলা হয়েছিল এবং পরবর্তীতে এটি নিয়ে একটি বিতর্কও দেখা দেয়, সমালোচনাও দেখা দেয়, কারণ কিং ফাউন্ডেশনের ওয়েবসাইটে পুরস্কারের যাদের নাম ঘোষণা করা হয়েছিল সেখানে ডক্টর ইউনূসের নাম পাওয়া যায়নি। ফলে অনেকের মনেই সংশয় ছিল, সন্দেহ ছিল যে আসলেই ডক্টর ইউনূস এই পুরস্কারটি পাচ্ছেন কিনা বা তিনি এই পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন কিনা। 12 জুন আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূস এই অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন, তার হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়েছে। ফলে আমরা ধারণা করেছিলাম যে অ্যাওয়ার্ডটিকে নিয়ে যেই সংশয়, যে আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল তার অবসান ঘটল। কিন্তু ইন্টারেস্টিংলি চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি নতুন একটি বিতর্কের অবতারণা করেছেন, নতুন করে আসলে বিতর্ক করার, আলোচনা সমালোচনা করার একটি সুযোগ তৈরি করে দিয়েছেন। দর্শক, সেই আলোচনায় যাবার আগে পুরস্কারটি নিয়ে অল্প বিস্তর কয়েকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কিং চার্লসের উৎসাহে এটি একটি চ্যারিটি অর্গানাইজেশন হিসাবে দি কিং ফাউন্ডেশন গঠিত হয়েছে এবং এবছর প্রতিষ্ঠানটি তার 35তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে এবং 35তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তাদের এই যে অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরিমনিটি সেটি আলাদাভাবে বেশি জাঁকজমকভাবে উদযাপন করা হয়েছে। এবং এবার দ্বিতীয়বারের মতো সেখানে Charles King the Third Harmony Award, এটি আসলে 2024 সালে গত বছর থেকে শুরু হয়েছিল। গত বছর এই অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন বান কি মুন এবং এবার এর পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু কিং ফাউন্ডেশন ওয়েবসাইটে পুরস্কারের যারা পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন যাদের নাম ঘোষণা করা হয়েছিল মাসখানেক আগেই, সেখানে 8টি ক্যাটাগরিতে, সেগুলো হচ্ছে emergency talent, young entrepreneur, international impact, advocate of the year, community partnership of the year, corporate of the year, teaching award, innovation in practice. এই 8টি ক্যাটাগরির কথা সেখানে উল্লেখ করা ছিল এবং এই 8টি ক্যাটাগরিতে যারা যারা পুরস্কার পেয়েছেন তাদের নাম সেখানে উল্লেখ করা হয়নি। ফলে অনেকের মনে সংশয় দেখা দিয়েছিল যে ও রাজার হারমোনি অ্যাওয়ার্ডের যারা পুরস্কার বিজয়ী তাদের নাম তো তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তাহলে ডক্টর ইউনূসের নাম নাই কেন? কিন্তু 12 জুন যখন পুরস্কার ঘোষণা করা হয় তখন দেখা গেল যে ডক্টর ইউনূস যে পুরস্কারটি গ্রহণ করেছেন সেই পুরস্কারটির নাম হচ্ছে the King Charles the third Harmony Award. দর্শক খেয়াল করবেন, বাকিগুলো হচ্ছে কোনোটা ইমার্জিং ট্যালেন্ট অ্যাওয়ার্ড, কোনোটা ইয়াং এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড, কোনোটা ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড। কিন্তু ডক্টর ইউনূস যেটি পেয়েছেন সেটি হচ্ছে আসলে হারমোনি অ্যাওয়ার্ড এবং the king harmony award সেটি ওয়েবসাইটে আসলে আগে থেকে অ্যানাউন্সমেন্ট করা ছিল না। এবং রাজার উপস্থিতিতে কিং চার্লস সেখানে উপস্থিত ছিলেন, তিনি সেখানে কারো হাতে কোনো পুরস্কার তুলে দেননি। ডক্টর ইউনূসের হাতেও তিনি পুরস্কার তুলে দেননি। কিং ফাউন্ডেশনের ওয়েবসাইটে যে তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়েছে এবং ছবি সহকারে কে কার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সেই ছবি সেখানে দেওয়া হয়েছে এবং সব পুরস্কার গ্রহীতা যারা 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 পুরস্কার পেয়েছেন রিসিপিয়েন্টদের সঙ্গে রাজার একটি ছবি সেখানে স্থান পেয়েছে। সেখানে যে 35তম প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা হয়েছে, কেকের সাথে রাজার ছবি ছাপা হয়েছে, সেগুলো তার ওয়েবসাইটে আছে। পুরস্কার গ্রহীতারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি রাজার সঙ্গে ছবি তুলেছেন, ডক্টর ইউনূসও রাজার সঙ্গে ছবি তুলেছেন। কিং ফাউন্ডেশন তারা যে সংবাদটি রিলিজ করেছে সেই সংবাদে তারা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হারমোনি অ্যাওয়ার্ডটি তুলে দিয়েছেন কিংস ফাউন্ডেশনের chair of trustee Dame Ann Limb. Dame Ann লিম্বের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরস্কার সহ একটি ছবি তারা ওয়েবসাইটে পোস্ট করেছে। আমি এই ভিডিওটি আলোচনা শুরু করবার কিছুক্ষণ আগে ঢাকার পত্রপত্রিকার অনলাইন ভার্সনে একটু খোঁজখবর নিচ্ছিলাম এবং সেখানে দেখলাম, প্রথম আমার চোখে পড়লো প্রথম আলো। প্রথম আলোতে দেখলাম সরকারি বার্তা সংস্থা বাসসের বরাতে তারা খবর একটি পরিবেশন করেছে। সেই খবরে প্রেস সেক্রেটারি শফিকুল আলম জানিয়েছেন যে কিং চার্লস রাজা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেই পুরস্কার তুলে দিয়েছেন এবং রাজা এবং ডক্টর ইউনূসের একটি ছবিও সেখানে স্থান পেয়েছে। আমার প্রথম একটা সংশয় হলো যে যারা পুরস্কার দিয়েছে তারা বলছে পুরস্কারটি তুলে দিয়েছে তাদের কিং ফাউন্ডেশনের যে chair of trustee Miss Dame Ann Limb, কিন্তু প্রেস সেক্রেটারি সরকারি বার্তা সংস্থা দিয়ে পত্রিকার খবর খাওয়াই দিলেন যে রাজা পুরস্কার দিয়েছেন। আমি আমার দেশ দেখলাম, আরও কয়েকটি পত্রিকা যারা বিএসএস এর সংবাদ ক্যারি করেছে তারা সবাই এই সংবাদটি দিয়েছে। তার আগে অনেকেই আবার এই সংবাদটি কিং ফাউন্ডেশনের এক্স হ্যান্ডেলে তারা যেই পোস্টগুলো করেছে সেই পোস্টগুলো থেকে তারা এই খবরটি প্রকাশ করেছে। সেখানে অবশ্য কে পুরস্কার তুলে দিয়েছেন সেই তার নাম তারা উল্লেখ করেনি, কিন্তু এক্স হ্যান্ডেলে দেওয়া ছবিগুলো ব্যবহার করেছেন বেশ কয়েকটি পত্রিকা।
এবং সেইখানে প্রেস সেক্রেটারি, প্রেস উইংয়ের অন্য একজন কর্মকর্তার কে উদ্ধৃতও করেছে কোনো কোনো পত্রিকা, কিন্তু তিনিও কে পুরস্কারটি তুলে দিয়েছেন তার নাম উল্লেখ করেননি। কিন্তু আমরা দেখলাম পরবর্তীতে প্রেস সেক্রেটারি শফিক সাহেব তিনি খাওয়াই দিলেন যে রাজা নাকি পুরস্কার তুলে দিয়েছে। দর্শক, প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি সবসময় আমাদের সাংবাদিকতার বিরুদ্ধে, সাংবাদিকদের বিরুদ্ধে তারা তথ্য মানে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন করে, ভুল তথ্য করে সাংবাদিকতাকে তিনি অনেককে শেখাতে চান। তিনি অনেক বছর সাংবাদিকতা করে এসেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন। কিন্তু এই যে কাজটি করলেন, মানে একেবারে জলজ্যান্ত একটা মিথ্যা তথ্য মিডিয়াকে খাওয়াই দিলেন, এটি নৈতিকতার বিচারে কতটা ঠিক হয়েছে, আইনি বিচারে কতটা ঠিক হয়েছে, এই প্রশ্নগুলো যেমন ওঠে, একই সঙ্গে যে ডক্টর ইউনূসের মতো একজন লোককে, যিনি সরকার প্রধান, তাকে নতুন করে তিনি বিতর্কের মুখে ঠেলে দিলেন, একটা অসম্মানের মুখে ঠেলে দিলেন, সেটি তিনি পারেন কিনা, সেটি তিনি কিভাবে করেন? লন্ডনে থাকা অবস্থায় তিনি লন্ডনের ইউকে প্রাইম মিনিস্টার সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক প্রসঙ্গে তিনি বলে দিয়েছিলেন মিডিয়াকে, ও আমি জেনেছি শুনেছি তিনি এখন কানাডা সফরে আছেন, অথচ তিনি আসলে তখনও লন্ডনে অবস্থান করছেন। সেটিও তার একটা মিথ্যা তথ্য ছিল। তিনি না জেনে কিংবা খোঁজখবর না নিয়ে কিংবা জেনে জাস্ট উনি জনগণকে বা সাংবাদিকদের ভেবেছেন যে all of them are like the stupid, so তিনি একটা মিথ্যা তথ্য তাদেরকে খাইয়ে দিয়েছিলেন। এবং এখন ডক্টর ইউনূসের হাতে কে পুরস্কার তুলে দিয়েছে সেটি নিয়েও তিনি আবার একটি মিথ্যা তথ্য খাইয়ে দিলেন সবাইকে। দর্শক, ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, এইসব পুরস্কার তার আদৌ দরকার আছে কিনা সেটি নিয়েও কিন্তু আমি প্রশ্ন তুলতে পারি। কারণ আমার কাছে মনে হয় যে নোবেল পুরস্কার পাওয়ার পর কোনো একটি এনজিওর, নন গভর্নমেন্ট চ্যারিটি অর্গানাইজেশনের দেওয়া পুরস্কার, সেই পুরস্কারটি আবার কিং ফাউন্ডেশনের এবারকার পুরস্কারটির যে মানে ফাইন্যান্স যারা করছে তারা হচ্ছে লন্ডনের একটি ঐতিহ্যবাহী খুবই ধনাঢ্য একটি জুয়েলারি প্রতিষ্ঠান, স্বর্ণের ব্যবসায়ী আর কি, আমরা যদি বাংলা বা আমাদের ল্যাঙ্গুয়েজে বলি, প্রাগনেল। প্রাগনেলের পার্টনারশিপে তাদের সহযোগিতায় এবারের পুরস্কারটি দেওয়া হচ্ছে, প্রায় সবকটি পুরস্কারই দেওয়া হচ্ছে তাদের সহযোগিতায়। তো এরকম একটি পুরস্কার ডক্টর ইউনূসের মানে তার সম্মানে বা তার ক্রেডিটে নতুন কিছু অ্যাড করে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। ডক্টর ইউনূস এইসব পুরস্কারের আমার বিবেচনা এইসব পুরস্কারের অনেক ঊর্ধ্বে। কিন্তু এই পুরস্কারটির জন্য কেন আমাদের সরকারি মানে সংস্থা, machineries, government, foreign office, press wing একেবারে এত হাইপ তুললো এবং কে পুরস্কার, রাজার হাত থেকে পুরস্কার নিতেই হবে সেটিকে এস্টাবলিশ করার জন্য মিথ্যা তথ্য মিডিয়ায় ছড়িয়ে দিলেন কেন, সেটি আমি বুঝতে পারছি না। যাই হোক, চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি যদি সরকারি বার্তা সংস্থার মাধ্যমে এইভাবে মিথ্যা তথ্য, ভুল তথ্য উপস্থাপন করেন, তাহলে সরকারের বক্তব্য নিয়ে, তিনি তো চিফ অ্যাডভাইজারের স্পোক্স পারসন, তাহলে সরকার সত্য কথা বলছে, সঠিক কথা বলছে, সেটি আমরা কিভাবে বিশ্বাস করব? আজ এ পর্যন্তই।